জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স। কয়লা পাচার মামলায় দেরি কেন বিচারে? সিবিআইকে প্রশ্ন আদালতের, একুশ দিনের তদন্ত শেষ করার নির্দেশ। কার্তিক মহারাজের পাশে না দাঁড়িয়েও সাধু সন্তদের প্রসঙ্গে মমতাকে তোপ কংগ্রেস নেতা অধীরে। উত্তর কলকাতায় মোদি এলে তারপরে দিদিকেও রাস্তায় নামাতে চায় তৃণমূল, উত্তর পেতে ফোন দুই বিধায়ককে। হাওড়ার ছটি বুথে ছাপ্পার অভিযোগ, কংগ্রেস যোগী হুড্ডার সমর্থনে হরিয়ানায় সেনাপদ দখলের লড়াই সাতপাল ব্রহ্মচারী। মঙ্গলবার বারাণসীতে নারী শক্তির সম্মেলন করলেন মোদি। লিলুয়ায় বুথে প্রিসাইডিং অফিসারকে মারধর, এফআইআর কমিশনে। আমার কোনো উত্তরসূরি নেই, দেশবাসী আমার উত্তরসূরি বললেন মোদি। বাসুদেব থেকে মুনমুন হয়ে সুভাষ, পদ্মের উর্বর ভূমি রুক্ষ মাটি বাঁকুড়া, জমি ফেরাতে লড়াই ঘাসফুলের। ভোট শেষ হতেই বনগাঁয় তৃণমূলের বিজয় উৎসব, চলল আবির খেলা। ভোটে জিতলেই সন্দেশখালীতে পা রাখবো বললেন মমতা। খড়গের বিরুদ্ধে ক্ষোভ বরদাস্ত নয়, দিল্লি থেকে কড়া বার্তা কংগ্রেসের। বর্ধমান স্টেশনে তৃতীয় লিঙ্গের মানুষদের সঙ্গে মারপিট, আরপিএফ আহত দুই পক্ষের একাধিক। হিংসার আশঙ্কা গোয়েন্দা রিপোর্টে। নির্বাচন মিটে গেলেও রাজ্যে থাকবে তিনশো কুড়ি কোম্পানি বাহিনী। থালা বাজিয়ে ভোট দিন বারাণসীতে মহিলাদের বললেন মোদি। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। কয়লা পাচার মামলার তদন্ত প্রক্রিয়ায় দেরি নিয়ে আদালতের প্রশ্নের মুখে পড়ল সিবিআই। মঙ্গলবার আসানসোলের বিশেষ সিবিআই আদালতের বিচারক রাকেশ চক্রবর্তী জানিয়ে দেন, বিচারে কোনো বিলম্ব চায় না আদালত। একুশ দিনের মধ্যে তদন্ত শেষ করে থার্ড জুলাই মামলার চার্জ গঠন করার নির্দেশ দেন তিনি। এদিনের শুনানিতে সব অভিযুক্তকে হাজির থাকার নির্দেশ দেওয়া হলেও অসুস্থতার কারণ দেখে দুজন আসেননি। পরবর্তী শুনানিতে প্রয়োজন অ্যাম্বুলেন্সও তাদের হাজির করার নির্দেশ দিয়েছে বিচারক। বছর তিনেক সুপ্রিম কোর্টের রক্ষা কবচে থাকার পরেও এই মামলার মূল অভিযুক্ত অরূপ মাঝি ওরফে লালা সম্পত্তি আদালতে আত্মসমর্পণ করে জামিন নেন। তারপরে দ্রুত বিচার প্রক্রিয়া শুরুর পরিস্থিতি তৈরি হয়েছে বলে আইনজীবী সূত্রের দাবি। এখনও পর্যন্ত সিবিআই মামলায় যে দুটি চার্জশিট জমা দিয়েছে তাতে তেতাল্লিশ জনকে অভিযুক্ত করা হয়েছে। তাদের মধ্যে বিনয় মিশ্র পলাতক। বাকি বিয়াল্লিশ জনের মধ্যে এদিন শুনানিতে লালাসহ চল্লিশ জন হাজির থাকলেও জয়দেব মণ্ডল ও নারায়ণ খড়গা আসেননি। তাদের আইনজীবী সোমনাথ চট্টরাজ জানান তারা অসুস্থ। পরের দিন শুনানিতে তাদের হাজির থাকতেই হবে বলে জানান বিচারক। বিনয় মিশ্র সম্পর্কে সর্বশেষ কি তথ্য রয়েছে? বিচারকের এই প্রশ্নে সিবিআই জানায় তিনি এখনও পলাতক। অভিযুক্তদের আইনজীবীরা দাবি করেন সিবিআই এর রিপোর্টে কপি তাদের দেওয়া হয়নি, তাই তারা মামলার বিষয়ে কিছু বুঝতে পারছে না। সিবিআই এর তরফে জানানো হয়েছে এতজনকে পঁচিশ হাজার পাতার হার্ড কপি দেওয়া সম্ভব নয়। বিচারক প্রত্যেককে অভিযুক্তকে এই দিন সফট কপি দেওয়ার নির্দেশ দেন। বিচারক জানতে চান মামলার তদন্ত আর কতদূর। সিবিআই এর তরফে জানানো হয়েছে, একজন সরকারি পদাধিকারীকে জিজ্ঞাসা করা প্রয়োজন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে ষোলোই এপ্রিল তার অনুমতি চাওয়া হয়েছে, এখনও তা মেলেনি। বিচারক তখনই প্রশ্ন করেন, সাড়ে তিন বছর ধরে যে মামলা চলছে সেখানে এত দেরিতে জিজ্ঞাসাবাদের অনুমতি চাওয়া হয়েছে কেন? কবে বিচার প্রক্রিয়া শুরু করা যাবে? আর কোনো চার্জশিট সিবিআই জমা দেবে কিনা এসবও জানতে চান। সিবিআই জানায় আর একটি চার্জশিট জমা দেওয়া হতে পারে। এরপরে বিচারক জানান, আর কোনো চার্জশিট জমা পড়ুক বা না পড়ুক, এই মামলা দ্রুত চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু করা প্রয়োজন। আগামী একুশ দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে। থার্ড জুলাই পরবর্তী শুনানির দিনই চার্জ গঠন করতে হবে। অনেক বয়স্ক অভিযুক্ত রয়েছে, তাদের বিচার পাওয়ার অধিকার আছে, তাই দ্রুত মামলার নিষ্পত্তি করতে হবে বলে জানান বিচারক। লালাকে জিজ্ঞাসাবাদের অনুমতি দেওয়ার আর্জি জানান সিবিআই এর আইনজীবী রাকেশ সিং। কখন কিভাবে জিজ্ঞাসাবাদ করা হবে তা আদালতকে জানাতে বললেন বিচারক। লালার আইনজীবী অভিষেক মুখোপাধ্যায় প্রশ্ন তোলেন, তার মক্কেলকে নিতুড়িয়ায় নিজের এলাকার বাইরে না বেরোনোর নির্দেশ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে জিজ্ঞাসাবাদে ডাকা হলে তিনি কিভাবে যাবেন? বিচারক জানান, যেদিন জিজ্ঞাসাবাদ ডাকবে সিবিআই সেদিন তাকে বেরোনোর অনুমতি দেওয়া হবে। গত বিধানসভা নির্বাচনের পরে রাজ্য জুড়ে ভোট পরবর্তী হিংসায় বিরোধী দলের দশ জনের বেশি সমর্থক কর্মীর মৃত্যু ঘটনা ঘটে, আহত হন অনেকে। সেবার অভিযোগের আঙুল উঠেছিল শাসক দল তৃণমূলের দিকে। মূলত সেই অভিজ্ঞতার কারণেই তৈরি হয়েছে আশঙ্কা। পাশাপাশি বিভিন্ন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার রিপোর্টে এবার লোকসভা নির্বাচনের পরে এ রাজ্যের সন্ত্রাসের ছবি ফিরে আসার আশঙ্কা প্রকাশ করা হয়েছে। আশঙ্কা, কেন্দ্রীয় বাহিনী এ রাজ্য থেকে প্রত্যাহার করা হলে শুরু হতে পারে সংঘর্ষ। তাই আগামী চারই জুন লোকসভা ভোটের ফল ঘোষণার পরেও আরও পনেরো দিন এই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে বলে স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রের খবর। সিআইএসএফ, সিআরপিএফ, সিএসএফ এবং এসএসবি মিলিয়ে তিনশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর রাজ্যে বাছাই করা কিছু এলাকায় মোতায়েন করা হবে বলে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সিআইএসএফ এর কর্তা বলেন, পরিস্থিতি অনুযায়ী পনেরো দিনের বেশিও রাখা হতে পারে বাহিনী, তাও স্বরাষ্ট্র মন্ত্রককে জানিয়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য, দু হাজার কুড়ি সালের ভোট পরবর্তী হিংসা নিয়ে কলকাতা হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে একাধিক মামলা দায়ের হয়েছিল। হাইকোর্টের নির্দেশে তার তদন্তভার নিয়ে তিরিশটিরও বেশি মামলা দায়ের করে সিবিআই। শাসক দলের কয়েকজন সমর্থক জেল হেফাজত হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের এক আধিকারিকের কথায়, শুধুমাত্র ভোট পরবর্তী হিংসা ঘটনা নয়, বিগত বছরে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার অবনতি একের পর এক বড় বড় ঘটনা ঘটে চলেছে। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে ইডি এবং পূর্ব মেদিনীপুরের জ্যোতিনগরে এনআইএর মতো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আধিকারিকেরা শাসক দলের কর্মীদের হাতে আক্রান্ত হয়েছে বলে অভিযোগ উঠেছে। তাই ভোট মিটলেও বাহির রাখতে চায় কেন্দ্র। পরিসংখ্যান জানাচ্ছে, গত ষোলোই মার্চ নির্বাচন কমিশন লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা স্তক পনেরোই মে পর্যন্ত একশো এগারোটি প্রচার কর্মসূচিতে যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই প্রচার সভাগুলিতে তার বক্তৃতার বিষয়বস্তু বিশ্লেষণ করে রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ খুঁজে পেয়েছেন বিস্তর বৈপরীত্য। ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশিত এক প্রতিবেদনের দাবি, সতেরোই মার্চ থেকে শুরু হওয়া ভোট প্রচারের প্রথম পর্যায়ে তার সরকারের জমানায় মনোনয়ন ও আর্থিক অগ্রগতি, মোদী কি গ্যারান্টি, ভারত এখন বিশ্বগুরু, চারশো পার রাম মন্দির নির্মাণের এর মতো বিষয়গুলিতে গুরুত্ব দিয়েছেন মোদী। কিন্তু এপ্রিলের তৃতীয় সপ্তাহ থেকে সেই সুর বদলে যেতে শুরু করে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে কংগ্রেসের বিরুদ্ধে মুসলিম তোষণ এবং ভোট ব্যাংকের রাজনীতির অভিযোগ। প্রকাশিত প্রতিবেদনের দাবি, এপ্রিলের গোড়ায় কংগ্রেস নির্বাচনী ইস্তাহার প্রকাশের পর থেকেই ধীরে ধীরে বদল আসতে থাকে মোদীর বক্তৃতায়। বিরোধীদের অভিযোগ, গত উনিশে এপ্রিলের প্রথম দফার ভোটের পরিস্থিতি প্রতিকূলে বুঝেই মোদী সহ বিজেপি নেতারা ক্রমশ মেরুকরণের তাস খেলছেন। গত একুশে এপ্রিল মোদী রাজস্থানের বাঁশওয়াড়ায় বিজেপি সভায় বলেন, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং অতীত বলেছিলেন দেশের সম্পদের সর্বাগ্রে অধিকার মুসলিমদের। সেই কারণেই সমীক্ষা করার পরিকল্পনা নিয়েছে কংগ্রেস, যাতে দেশবাসীর কষ্টার্জিত অর্থ মুসলিম ও অনুপ্রবেশকারীদের মধ্যে বিলিয়ে দেওয়া যায়। এরপরে বাইশে এপ্রিল উত্তরপ্রদেশের আলিগড়ে তিনি বলেন, কংগ্রেসের নজর আপনার সম্পত্তির উপরেই রয়েছে, ক্ষমতায় এলে এরা মা বোনদের মঙ্গলসূত্র ছিনিয়ে নেবে, কাদের বিলিয়ে দেবে তা আপনারা জানেন। গত ত্রিশে এপ্রিল তেলেঙ্গানা ও মহারাষ্ট্রের প্রচারে মোদীর অভিযোগ করেন, কেন্দ্রের ক্ষমতা দখল করলে কংগ্রেস তপশিলি জাতি ও জনজাতি এবং ওবিসিদের সংরক্ষণ কেড়ে নিয়ে মুসলিমদের দিয়ে দেবে। তেলেঙ্গানায় হাজিরাবাদে তিনি বলেন, যতদিন আমি বেঁচে আছি দলিত জনজাতিদের সংরক্ষণের ধর্মের ভিত্তিতে মুসলিমদের হাতে তুলে দেব না, দেব না, দেব না। কংগ্রেস এবং তাদের যত সহযোগী রয়েছে তারা কান খুলে এটা শুনে নাও। এরপর কংগ্রেস ক্ষমতায় ফিরলে তপশিলি জাতি জনজাতির কোটা ছেঁটে মুসলিমদের জন্য সংরক্ষণের ব্যবস্থা করবে, বাজেটের পনেরো শতাংশ মুসলিমদের জন্য বরাদ্দ করবে বলেও দাবি করেন তিনি। এমনকি জম্মু ও কাশ্মীরে তিনশো সত্তর ধারা বাতিল সংক্রান্ত বিতর্ক এবং নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ প্রসঙ্গে বিরোধীদের খোলা চ্যালেঞ্জ ছুড়লেন তিনি। গত ষোলোই মে উত্তরপ্রদেশের সংখ্যালঘু অধ্যুষিত জেলা আজমগড়ে ভোট প্রচারে গিয়ে তিনি বলেন, দেশে এমন কোনো মাইকা লাল জন্মেছে যে সিএএ বাতিল করতে পারে। প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে, ষোলোই মার্চ আদর্শ নির্বাচন বিধি চালু হবার পর থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত মোদী দশটি জনসভা করেছেন। সেখানে তিনি তুলে ধরেছিলেন তার সরকারের উন্নয়নমুখী চরিত্র। এর পাশাপাশি দাবি করছেন কিভাবে তার আমলে ভারত গোটা বিশ্বের সমীহ আদায় করে বিশ্বগুরুর মর্যাদা পেয়েছে। কংগ্রেস ও বিরোধীদের দুর্নীতি, স্বজন পোষণ ও অপশাসনের বিরুদ্ধে সরব হয়েছেন তিনি। পাশাপাশি এসেছে রাম মন্দির নির্মাণ প্রসঙ্গ, কিন্তু সেই ছবি কিছুটা বদলে যায় ছয় এপ্রিল থেকে। কংগ্রেসের নির্বাচনী ইস্তাহার প্রবেশের পরে রাজস্থানে আজমের মোদী অভিযোগ করেন, কংগ্রেসের ইস্তাহারে মুসলিম লীগের ছায়া স্পষ্ট। এরপর কুড়ি এপ্রিল পর্যন্ত মোদী মোট চৌত্রিশটি জনসভায় যোগ দেন। তার মধ্যে বেশ কয়টিতেই বলেন কংগ্রেসের ইস্তাহারে মুসলিম লীগের ছায়ার কথা। রাম মন্দিরের উদ্বোধন, রাহুল গান্ধী, মাল্লিকার্জুন খড়গের অনুপস্থিতি প্রসঙ্গ তুলে কংগ্রেসকে হিন্দু বিরোধী বলার সূচনাও এই পর্বে। একুশে এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত মোদীর ভাষণ দিয়েছে সাতষট্টিটি জনসভায়। এই পর্বে উন্নয়নের প্রসঙ্গে কিছুটা বাড়তি গুরুত্ব পেলেও সমান্তলে মেরুকরণের প্রয়াসও চলছে বলে এই প্রতিবেদনের ইঙ্গিত করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্টের মধ্যে জানাতে পারেন। Thank you friends, thank you for watching.